ইসলামী আন্দোলনে বাংলাদেশ একটা জাতীয় ঐক্য সৃষ্টি করার জন্য ইসলামী আন্দোলনের সময় তো আমির পি সব চর্মনাই যে পিআর সিস্টেম পদ্ধতির প্রস্তাব দিয়েছেন যে আমাদের জাতীয়ভাবে ঐক্য সৃষ্টি করার এক মাইল ফলক দৃষ্টান্ত হিসাবে বাংলাদেশ ইতিহাসে থাকবে ইনশাআল্লাহ এটা কেন এত গুরুত্বপূর্ণ যেহেতু বাংলাদেশে আমরা নানান ভাগে আমাদের এই দেশের মানুষকে বিভক্ত করা হয়েছে কাউকে আওয়ামী লীগের নাম দিয়ে কেউ কে বিএনপির নাম দিয়ে কেউ জাতীয় পার্টি কেউ আমরা ইস্তেমা আন্দোলন এরকম নানা শতদা বিভক্ত ভাবে আমাদেরকে শত্রুরা বিভাগ করে দিয়েছে এই সবাই আমরা একদল ক্ষমতায় গেলে বাকি সবাই মিলে রাজপথে বিক্ষোভ মিছিল সভা সমাবেশ করে নিয়মতান্ত্রিক ভাবে প্রতিবাদ জানাতে হয় সরকারের প্রতিবাদ করতে হয় এই সমস্ত প্রতিবাদটা চলে যদি রাজপথ থেকে সংসদে চলে যায় বিশ্ব এর ঐতিহাসিক ঘোষণা যে আমরা মার্গায় নির্বাচন চাই এবং সেই প্রতীকে সারা বাংলাদেশ নির্বাচন হবে আসন ভিত্তিক প্রার্থীতে নাই প্রত্যেক জায়গায় আমরা প্রতিকে নির্বাচন দিব সেই প্রতীকে যে দল যেই ভোট পাবে সেই ভোটের আনুপাতিক সিস্টেমে অর্থাৎ প্রপোশনাল রিপ্রেজেন্টেটিভ সিস্টেম পিআর সিস্টেম যে দল যেই আনুপাতিক ভোট পাবে সেই দলের ওই অনুপাতে সংসদে প্রতিনিধিত্ব করবে তখন সকল দল তার ভোট অনুযায়ী তার এমপি পার্লামেন্টে থাকবে বাংলাদেশের রাজপথে আর আপনাকে বিক্ষোভ মিছিল সহ সমাজ করতে হবে না আপনার দাবি নিয়ে আপনার দলের লোকই সংসদে কথা বলবে যাতে ঐক্য সৃষ্টি হবে এই ঐক্য যখন সৃষ্টি হবে আমাদের উন্নয়ন উৎপাদন অব্যাহত থাকবে আমাদের হানাহানি রাজনীতি বন্ধ হবে এই সিস্টেম নিয়ে সারা বাংলাদেশে আমাদের কথা বলতে হবে মসজিদ মাদ্রাসা খানটা মিডিয়া প্রত্যেকটা জায়গায় সরকারকে বাধ্য করতে হবে এই পদ্ধতি নির্বাচন দিতে আশা করি এর মাধ্যমে বাংলাদেশে এক নতুন দিগন্ত সৃষ্টি কর হবে এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম করলামুলিল্লাহ